জানতে পার তো আমি আড়ালে ছিলাম খুব ভালো ছিলাম খুব শান্তিতে ছিল গেমের ভিডিও বানাইতেছিলাম না এটা সময় ছিল জন্য ভিউজের যা খুশি তাই করতেছিলাম এটা ক্রেজ পাইতেছিলাম সাবস্ক্রাইবার পাইতেছিলাম টাকা ইনকাম হচ্ছিল তোমরা একটা বিষয় কি জানো হয়তো ভাই এগুলো আমি আর করব না মানে কিছু পরিবর্তন কিছু চেঞ্জ কিছু জিনিস আছে এগুলো না বলাই থাক পরিকল্পনা আমি কাউকে বলবো না শুধু আল্লাহ জানি আর আমি জানি তবে তোমরা হয়তো এক সময় দেখতে পারবো বাট আমি না কিছুদিন আছি আমি কিছুদিন আছি এগুলো সমাধান করতে হবে ফার্স্ট অফ অল ফ্রি ফায়ারকে টোটালি আনব্যান করতে হবে অথবা যেই আংশিক কার্যক্রম নিষিদ্ধ এই অধ্যাদেশটা এনে দিতে হবে এবং এটা অফিসিয়ালদেরকেই করতে হবে আমাদেরকেও করতে হবে না অন্য কাউকেও করতে হবে না এবং এটা করাই লাগবে যদিও অফিসিয়াল আমাকে বলেছে যে হ্যাঁ এই টুর্নামেন্টের আগে আমরা বিষয়টা বুঝতে পারি নাই টুর্নামেন্ট শেষে অবশ্যই আমরা করব বাট এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যদি এই এই যে আজকে শেষ হয়ে গেল এই যে বাচ্চাগুলো আর ওরা চ্যাম্পিয়ন্স হলো এই যে আরো অনেক জনার স্বপ্ন ছিল এই যে এত কিছু এর নেক্সট কার্যক্রম চালু হওয়ার আগে আমি ব্যক্তিগতভাবে ফ্রি ফায়ার আনব্যানের অধ্যাদেশ বাংশিক কার্যক্রম চলমানের অধ্যাদেশ বা কোনো একটা অধ্যাদেশ পেতে চায় সবচেয়ে হাস্যকর বিষয় কি জানো স্পোর্টসকে ক্রীড়া হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং সেখানে স্পোর্টস একটা অ্যাসোসিয়েশন ক্রিয়েট করা হচ্ছে অ্যাসোসিয়েশন এই অ্যাসোসিয়েশানে সবাই সব কমিউনিটি থেকে সব অফিসিয়ালদেরকে বা কমিউনিটির মাথাদেরকে ওই অ্যাসোসিয়েশনটা করার জন্য ইনভাইট করা হয়েছিল দুঃখজনক বিষয় আমার ফ্রি ফায়ারকে নিয়ে যাওয়ার কথা বলা হয়ে থাকলেও ফ্রি ফায়ার থেকে কেউ যাইতেই পারি নাই কাউকে নিয়েই যায় এই টাইমে আমি সৌদি আরবে বসে এবং কেউ আগায় এসে এই কাজটা করবে যে আমাদের আমি বলেছিলাম যে আমি দেশে ফিরি দেখতেছি আর দেশে ফেরার পরে না আমি কেমন জানি একটু আড়ালে সবার আড়ালে চুপচাপ সব কিছু থেকে এই দুনিয়ার ঝুঁ ঝামেলা থেকে দূরে থাকতে খুব ভালোবাসতেছিলাম পছন্দ করতেছিলাম খুব শান্তিতে ছিলাম তবে আমি এই কমিউনিটিটাকে একটা দিকে ঠেলে দিয়ে তারপরে হয়তো চলে যাব